দীপক বিশ্বাস, সাংস্কৃতিক কর্মী। যে ঘটনাটা আমি শুনলাম বা আমরা এতক্ষণে আলোচনা হলো, সে খুব বিভীষিকা এবং খুব আতঙ্কের বিষয়। এই আতঙ্কটা সারা ভারতবর্ষব্যাপী ছড়িয়ে যাচ্ছে, কারণ এই মুহূর্তে ভারতবর্ষ যে বহু স্বর বা বহু সুরের যে দেশ, সেইটাকে নষ্ট করে এক একক সুরের দিকে এগিয়ে যাওয়ার লক্ষ্যে তারা যাচ্ছে। এবং আমার মনে হয় এটা সহায়ক হিসাবে রাজ্য সরকার তার প্রশাসন দিয়েও সেটা সমাধা করছে। কারণ আমি যে পোস্টটা দেখলাম, সে পোস্টে একটা সুন্দর খুব মান্যতার লক্ষ্য আছে, কারণ একটা আলোচনা, যে কোনো বিষয় নিয়ে আলোচনা হতেই পারে এই, এবং খুব সচেতনতার জন্যে, চেতনার দিকটাকে লক্ষ্য রেখে এরকম একটা আলোচনার পরিসর করেছিল। কিন্তু সেইটাও যে বন্ধ করা, বন্ধ করার নির্দেশ, বন্ধ করার জন্যে জুলুম, আমি খুব রেখাঙ্কিত করে বলছি জুলুম, এই জুলুমটা সারা ভারতবর্ষব্যাপী চলছে। অর্থাৎ কোনো রকমের সচেতন বা কোনো রকমের চেতনামূলক কাজ কিছু করতে দেওয়া হবে না। অর্থাৎ যে একটা স্বর বেরুচ্ছে, সে স্বরটাই চারিদিকে ছড়িয়ে যাবে এবং স্বরটাই প্রতিষ্ঠিত হবে। আমি একজন সাংস্কৃতিক কর্মী হিসাবে এর তীব্র নিন্দা করছি, তীব্র প্রতিবাদ করছি, কারণ ভারতবর্ষের যে বৈশিষ্ট্য অন্তত এতদিন ধরে চলে আসছে বহু সুর, বহু স্বর, এবং তার মধ্যেই ভারতবর্ষের জীবনযাত্রা, ভারতবর্ষের ঐতিহ্য, ভারতবর্ষের সাংস্কৃতিক গঠন সেটা প্রকাশিত হতো। এখন সেইটা নষ্ট হচ্ছে এবং সেটাকে মেরে ফেলার চক্রান্ত চলছে। আমি এর তীব্র নিন্দা করছি।